2023 সাল পেরিয়ে 2024 সালের প্রায় অর্ধেক শেষ হতে চলেছে, অথচ 2023 সালে দেবর জন্মদিন আমরা কি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এবছরের জন্মদিনটা চলে আসার আগে ভাবলাম গত বছরের জন্মদিনের এপিসোডটা আগে শেয়ার করি।
একটা গোটা খাবে, গোটা করতে হবে।
ছোট ছোট একটা বড় হলে দুজনে শেয়ার করব।
নমস্কার, আমরা Machrangar Rupkotha র স্বাগত আর দেব আমাদের একটা নতুন এপিসোডে তোমাদের সবাইকে welcome.
আজকে দেবর বার্থডে, হ্যাপি বার্থডে। আমরা আজকে মাল্টিপল কান্ট্রি হপ করব। ঘুম থেকে ওঠা হয়েছে অস্ট্রিয়াতে। ঘুম থেকে উঠে একটু কফি আর একটু স্ন্যাক অস্ট্রিয়ার বেকারি দিয়ে আমাদের অনশন ভাঙছে।
প্ল্যানটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আজকে আমাদের পুরো ইউরোপ ট্রিপের লাস্ট ডে। ইটালির মিলান থেকে সান ফ্রান্সিসকো ফিরে যাওয়ার ফ্লাইট, আর এখন আমরা অস্ট্রিয়াতে আছি। তো অস্ট্রিয়া থেকে মিলান অবধি ফ্লাই না করে দেব চুজ করলো যে মাল্টিপল কান্ট্রি হপ করতে করতে ড্রাইভ করেই মিলান চলে যাবে, আর প্রতিটা কান্ট্রিতেই কিছু না কিছু দেখবে আর একটু কিছু খাবে। চট করে হোটেলটা একটু দেখে নাও।
আমাদের হোটেলটা হচ্ছে ওইটা হোটেল, একটু ডাউন টাউনের মধ্যে, গোল্ডেন ক্রন।
ঘুম ভাঙলো চার্চের মিষ্টি বেলের শব্দে।
এইটা আমি আমাদের ইন্ডিয়া গেটের মতো দেখতে।
এই শহরটার নাম ইন্সব্রাক। গতকাল রাতে আমরা অস্ট্রিয়ার এই শহরটাতেই ছিলাম। অস্ট্রিয়া কিন্তু ভীষণ সুন্দর একটা কান্ট্রি। আমরা বেশ কয়েকটা জায়গা ঘুরলাম। অস্ট্রিয়াতে কি ঘুরলাম সেটা কিন্তু এই এপিসোডে দেব না, কারণ সেগুলো আজ ঘুরিনি। আজকে জন্মদিনের দিন অস্ট্রিয়াতে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট খাওয়া হয়েছে, তো একটা কান্ট্রিতে টিকমার্ক পড়ে গেল। অস্ট্রিয়ার পর এখন আমরা যাচ্ছি লিখটেনস্টাইন বলে আর একটা কান্ট্রিতে। এই যাওয়ার পথে দৃশ্যটা অসাধারণ সুন্দর, তাই এখন আমি আমার বকবকটা একটু থামাই আর সবাই মিলে একটু দৃশ্যটা উপভোগ করি। তারপর লিখটেনস্টাইনে কি দেখবো সেটা আবার বলছি।
বাঁ দিকে দেখো,
পাহাড়গুলো, ওরে বাবারে, এই পাশটা দেখো, যত দূর চোখ যাবে খালি পাহাড়।
এই যে উপরে তাক তাক করা,
দেখলাম, আমি তুলেছি।
তাক তাক করা এগুলো।
কেন এরকম? ও আমার মনে হয়
ও এগুলো নেট।
এখনো চাষবাস হয়। আগে তো দেখতাম চা বাগানে অমন। কি দারুণ, চারিদিক খালি পাহাড় আর পাহাড়। একটু কাউ তুলি, সুখী কাউ এরা, প্রচুর ঘাস পায়, খাবার দাবারের অভাব নেই।
In 800 meters, turn left onto Arlbergstrasse B197.
আর ল্যাজ নাড়ে আর ঘাস খায়। ওয়াটারফলস। গাড়িগুলো গিয়ে গিয়ে বড় বিরক্ত। তারিকা।
আমার দিকে হর্স, ও মা, এগুলো ওয়াইল্ড হর্স, নিজেদের মতন। এখানে তার মানে শীতকালে কিরকম বরফ হয়, এত গরম তাতেও এত বরফ এখনো।
এইসব পাহাড়, ঝর্ণা, সুখী গরু, ঘোড়া দেখতে দেখতে অস্ট্রিয়ার ইন্সব্রাক থেকে স্টার্ট করার প্রায় 2.5 থেকে 3 ঘন্টা পর ইউরোপের ফোর্থ স্মলেস্ট কান্ট্রি লিখটেনস্টাইনে ঢুকে পড়লাম। দেশটার সাইজ মাত্র 160 স্কোয়ার কিলোমিটারের কাছাকাছি আর পপুলেশন অ্যারাউন্ড 40,000।
না না, কি সুন্দর জায়গা দেখ না তো,
আমরা একটা লেক দেখতে যাচ্ছি, নাম হচ্ছে গেঙ্গলসি লেক। তার জন্য পাহাড়ে উঠছি। ওই অনিয়নের মতন চূড়াওয়ালা বাড়িটা হচ্ছে একটা
বাড়িতে দেখ না।
Onto Valeta Strasse.
church, এগুলোকে অনিয়ন ডোম চার্চ বলে। এই গেঙ্গলসি লেক দেখতে যাওয়ার পথে আমরা কতগুলো ওয়াইল্ড লামা দেখতে পেলাম।
In 8
এতগুলো লামা পেয়েছি, এতগুলো, এগুলো লামাই বলে তো, এতগুলো লামা, সব ফ্রি, এরা কোনো চিড়িয়াখানায় না। হ্যাঁ, আমরা
বা রাস্তা চলতে চলতে লামাগুলো দেখতে পেলাম।
এগুলো কিন্তু ওয়াইল্ড লামা, স্যাংচুয়ারিতে কোনো নেই।
ওরা ওয়াইল্ড। হ্যাঁ,
স্যাংচুয়ারিতে নেই কোনো, সব সময় সব ফ্রি।
আরে এসো এসো করে দেখো না, ও আসবে না বলে চলে গেছে।
এই দেখো সানরাইজ এইগুলো করে
ও সবারই এটা স্বভাব, একটু বাদে বাদেই মাথা নাড়ায়, কানগুলো ত্রিং ত্রিং করে নড়ছে মাথার সাথে সাথে।
এই কানগুলো নাড়ায় মাঝে।
সাদাটা আমার দিকে তাকিয়ে আছে, তাকিয়ে তাকিয়ে খাচ্ছে।
এরপর আমরা লেকের পার্কিং লটে গাড়ি পার্ক করে লেক দেখতে যাচ্ছি। ওমা, পার্কিং লট থেকে বেরিয়ে সামনেই লেক। কি সুন্দর একটা পরিবেশ, শান্ত জলস্রোতের শব্দ আর টলটলে একটা টিল কালারের জল, তাতে কত হাঁস চড়ে বেড়াচ্ছে। একটা পিওর ভিলেজ।
আর ওইটা একটা ছোট্ট বাড়ি, মনে হয় হাঁসদের জন্য বানানো, আর পিছনে ভিলেজ। জলের রংটা একদম মানে দারুণ টিল কালার, প্রচুর হাঁস। সাঁতার কাটতে শেখো ওদের।
মিষ্টি একটা হাওয়া দিচ্ছিল, ওয়েদারটা ছিল দারুণ কমফোর্টেবল। ব্যাস, আমাদের লিখটেনস্টাইন ঘোরা হয়ে গেল। এবার আমরা একটা দোকানে যাব, কিছু স্ন্যাক কিনবো, কারণ দেবর ইচ্ছে অনুযায়ী প্রত্যেকটা কান্ট্রিতে কিছু না কিছু খেতেও হবে।
এরা সুইস কথাবার্তা হয়তো বলবে।
এইটা একটা রেস্টুরেন্ট। এই এখানকার রেস্টুরেন্টগুলো আর বাড়িগুলো সবসময় এরকম সুন্দর ফুল দিয়ে সাজানো থাকে, কিন্তু এই রেস্টুরেন্টে আমাদের খাওয়া হলো না, কারণ এখানে সব লাঞ্চ আইটেম পাওয়া যাচ্ছিল, যেটা আমাদের জন্য একটু হেভি হয়ে যেত, কারণ আমাদের তখনও এতটা খিদে পাইনি।
Strasse.
তাই আমরা একটা অন্য দোকান থেকে একটু কফি আর স্ন্যাক কিনে নিলাম। আর এরপর আমাদের ডেস্টিনেশন হলো সুইজারল্যান্ড। যদিও এর আগে আমরা সুইজারল্যান্ড এসেছি, কিন্তু তাও সেম এক্সাইটমেন্ট হচ্ছিল।
সুইজারল্যান্ডের মধ্যে দিয়ে ড্রাইভ করছি।
In 300 meters, use the left lane.
একটু সুইজারল্যান্ড সুইজারল্যান্ড মনে হচ্ছে। সুইজারল্যান্ড, ওই দেখ বরফের পাহাড়ের চূড়া।
সুইজারল্যান্ড মানেই পাহাড়ের খেলা, চারিদিক খালি উঁচু উঁচু বড় বড় পাহাড়, এগুলোই কিন্তু সুইস অ্যালপস।
এটা কিরম একটা, তোকে মনে হচ্ছে তুই একটা গাছের পেতনি বেঁকে রয়েছে একটা। বাবার প্রশ্নের উত্তর দিয়েছিস?
No.
দে তাহলে, কত খুশি মনে অ্যান্সার this আমি দেখবো এখন, পুরো রেকর্ড করবো তোকে। কি এলিভেশন?
5,100.
আচ্ছা, সুইজারল্যান্ডে আমাদের প্ল্যান হচ্ছে দুটো ডেস্টিনেশনে যাব। ফার্স্টে যাচ্ছি বাফালোরা ওয়াটারফলস দেখতে, আর সেই ওয়াটারফলসের নিচে ব্লু রুম রেস্টুরেন্টে ওয়াটারফলস দেখতে দেখতে সাউন্ড শুনতে শুনতে লাঞ্চ খাবো, এই হলো প্ল্যান।
Turn left onto Route 13.
কিন্তু সেগুড়ে বালি, আমাদের পৌঁছাতে লেট হয়ে গেছিলো বলে লাঞ্চ আবার ওভার হয়ে গেছে, রেস্টুরেন্ট বন্ধ, আবার সেই ডিনার টাইমে খুলবে। অগত্যা তখন শুধু ফলসটা দেখেই চলে আসতে হলো। কিন্তু সুইজারল্যান্ড থেকে কিছু না খেয়ে ফিরে আসবো এটা তো হয় না। আমরা চকলেটের দোকানে ঢুকে চকলেট, আইসক্রিম এইসব কিনলাম আর খেলাম। আর দেবর লাঞ্চ খাওয়ার প্ল্যানটা হলো না বলে ওকে একটা সান্ত্বনা পুরস্কার সুইজারল্যান্ড লেখা ক্যাপ কিনে দিলাম।
আমাদের এটা ভালো লেগেছিল। ও বাবা, স্ট্রবেরিটা খুব ভালো লেগেছিল। ভালো, কটা নিতে হবে।
ওর আবার ক্যাপ খুব পছন্দের জিনিস, তাছাড়া বার্থডে বয় একটা গিফট পেতেই পারে।
স্ট্রবেরি দুটো করে নে, ভালো লাগে, আমারও ভালো লাগে, বাবারও।
এটা তুমি
না না, পরে তুমি কিন্তু দুটো চাইলে পাবে না।
দুটো পাবো না।
না, ও বেন এন্ড জেরি কটা?
দুটো।
মধ্যেখান থেকে আমাদের প্রচুর সুইস চকলেট কেনা হয়ে গেল।
এইটা আমাদের সুইজারল্যান্ডের খাওয়া, আর বার্থডে বয়ের তার ফেভারিট স্ট্রবেরি চকলেট এক্সট্রা।
মানে আমাদেরও ছিল, কিন্তু আমরা তখন আর খাইনি, ওকে একটু স্পেশাল ফিল করানোর জন্য।
এই না,
Thank you.
ওই যে সুইজারল্যান্ডের ক্যাপটা পরে ফেলেছে অলরেডি।
এখানে এটা ছিল।
এখানে স্পুন আছে।
তাই আমি ভাবছিলাম তাহলে ওই স্পুনগুলোকে খরচা করবো না, রেখে দিই।
আমাদের সব কটা সবার সাথে একটা করে স্পুন আছে।
আগে
সুইজারল্যান্ডের একটা স্পুনও আমি নিয়ে চলে যাব। হ্যাঁ ভালো, ভীষণ ভালো।
তোমাদের ভালো লাগে।
নন্দনাকে দা।
দেবর আবার সব উৎপটাং ফ্রুট ফ্লেভারের আইসক্রিমগুলো খুব ভালো লাগে, আমার একদম ভালো লাগে না।
ভীষণ ভালো। আমার একটু কম ভালো লেগেছে,
এতটা আমার ভালো লাগেনি।
ওইটা ভালো লাগে আমার।
খাওয়া দাওয়া পর্ব মেটার পর আমাদের সেকেন্ড ভিউ পয়েন্ট হচ্ছে সুইজারল্যান্ডের লেক লুগানো। ভীষণ সুন্দর একটা লেক, নীলচে সবুজ জল, যতদূর দেখা যায় পাহাড়ের স্তর, আর লেকের ধারে পাহাড়ের গায়ে ভিলেজ। মনোমুগ্ধকর দৃশ্য পুরো। এই লেকটা সুইজারল্যান্ড আর ইটালি দুটো কান্ট্রি শেয়ার করে। সুইজারল্যান্ড সাইডেই এই লেকটাকে দেখার জন্য আরও কয়েকটা ভিউ পয়েন্ট ছিল, কিন্তু আমরা দুটো জায়গা থেকেই দেখেছি মাত্র, কারণ এরপর আমাদের আবার ইটালি ঘোরা আছে। ইউরোপের বিভিন্ন গ্যাস স্টেশনে ক্রস কান্ট্রি রেন্টাল কার চালানোর রোড পারমিট কিনতে পাওয়া যায়। আমরাও কিনে নিয়েছিলাম লিখটেনস্টাইন আর সুইজারল্যান্ডের জন্য, ইটালিতে লাগে না।
Welcome to Italia.
Continue for 8 kilometers.
ঢুকে পড়েছি ইটালি।
ইটালিতে দেখব দুটো জিনিস, প্রথমে লেক কোমো আর তারপরে মিলানের Duomo di Milano চার্চের নাইট ভিউ। লেক কোমো যাওয়ার রাস্তাটা এত সরু যে মুখোমুখি কোনো গাড়ি আসলে দাঁড়িয়ে পড়ে জায়গা দিতে হয়। এইটা কিন্তু সেই লেক লুগানো, কিন্তু ইটালি সাইডের। এই লেক কোমো ঘোরা মানে লেক কোমোটাকে দেখা, আর লেক কোমোর চারপাশে অনেকগুলো ভিলেজ আছে, সেই প্রত্যেকটা ভিলেজে বোটে করে গিয়ে গিয়ে তার সৌন্দর্যগুলো উপভোগ করা।
এটা কিন্তু আমরা একটা ড্রাইভ থ্রু।
আমরা মেনাজিও ভিলেজটা ড্রাইভ থ্রু ঘুরে দেখলাম, দারুণ লাগলো। এই আইল্যান্ডের স্পেশালিটি হলো এই গাছগুলো। এই দেশে এই গাছগুলোকে কি বলে জানি না, তবে আমাদের দেশে তো আমরা দেবদারু গাছ বলতাম। আর সেই আইল্যান্ডেই গাড়ি পার্ক করে একটু হেঁটে হেঁটে সৌন্দর্যটা উপভোগ করলাম। তারপরেই চলে গেলাম লেক কোমো মেনাজিও ফেরি স্টেশনে। সেখান থেকে আমরা ফেরি নিয়ে ভেরেনা ভিলেজে যাব।
Turn right onto Via 4 Novembre, then your destination will be on the left.
গাড়ি পার্ক করে এই 20 মিনিট মতো হাঁটতে হলো, কারণ ফেরি স্টেশনের পাশে পার্কিং লটগুলোতে কোনো জায়গা পেলাম না।
সাইড দিয়ে
তবে হাঁটতে বেশ লাগছিল। সাধারণ পাড়াগুলোই এত সুন্দর সাজানো, ফুল দিয়ে, আশপাশে পাহাড় দিয়ে ঘেরা।
আমরা এখন পোর্টে টিকিট কাটছি, বোট করে একটা অন্য আইল্যান্ডে যাব।
টিকিট কাটার পর এই হাতে আধ ঘন্টা মতো টাইম ছিল বোট আসতে। এই সুযোগে আমরা একটু কফি খেয়ে নিলাম। টায়ার্ডও লাগছিল, আবার মনে একটু ভয়ও ছিল যে ফিরে আসার পর যদি আবার সব দোকান বন্ধ হয়ে যায় তাহলে তো আবার কিছু খাওয়া হবে না এখান থেকে।
Not so bad. It's not so bad. দেখো একটা বড় ফিশ বাবা, দেখো দেখো বড় বড় ফিশ, এই কয় মাছ দেখো।
ও বলতে চেয়েছিল রুই মাছ, কিন্তু বলল কই মাছ। আসলে রুই আর কই দুটোই ওর খুব প্রিয়। ওই যে আমাদের ফেরি আসছে। এটা ভেরেনা আইল্যান্ডে যাওয়ার লাস্ট ফেরি ছিল, তাই ভিড় একটু কমই পেলাম। ইটালিতে হিউমিডিটি খুব বেশি, তাই খুব ঘাম হয়। ফেরিতে করে যাওয়ার সময় হাওয়াটা খুব আরাম লাগছিল। ওই যে দূরে দেখা যাচ্ছে ভেরেনা ভিলেজ, আমরা ওখানেই যাচ্ছি। সানসেটের গোল্ডেন আওয়ারে ফেরি থেকে আইল্যান্ডটাকে কি সুন্দর লাগছিল, কি কালারফুল, একদম সেই ইনস্টাগ্রামের পিকচার। এই আইল্যান্ডের সৌন্দর্যগুলো দূর থেকে আর জল থেকে বেশি উপভোগ করা যায়। আমরা ফাইনালি এসে পৌঁছেছি। এবার আমরা ভেরেনা আইল্যান্ডে নেমে আইল্যান্ডটা একটু হেঁটে ঘুরে দেখব।
আমরা ভেরেন্নাতে এসে পৌঁছেছি। ও বাবা, আবার সাদাও আছে।
পুরো পথটা কালারফুল ফুল দিয়ে সাজানো। ইটালিতে আমরা আগে অনেক জায়গাতেই ঘুরেছি, কিন্তু লেক কোমোতে এই প্রথম আসলাম। আর এই হাঁটাটা, মানে লেক কোমোকে পাশে রেখে সুন্দর সাজানো একটা পথ দিয়ে হাঁটা, সামনে কালারফুল ভিলেজ, আবার কখনো কখনো গাছপালা দিয়ে টানেলের মতো করা আছে রাস্তাটা, মানে এই এক্সপিরিয়েন্সটা সারা জীবনেও ভোলার নয়।
মা যা।
জানো, জন্মদিনের দিন দেবু এত ড্রাইভ করবে এটা আমি প্রথমে একেবারেই চাইনি। ভাবছিলাম ওর যদি কষ্ট হয়, কারণ আমরা আমাদের সামার ভেকেশনের লাস্ট ডেতে ছিলাম, বুঝতেই পারছো সবাই খুব টায়ার্ড। কিন্তু আজ অবধিও ওকে thank you বলে বলে কুল পাই না যে ওর এই এফার্টে আমরা মাত্র একদিনে কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম।
Cold drinks.
এখানে না এরকম দোকানের পাশে সিঁড়ি থাকলে সেখানে ফুল, তারপর পিলো এগুলো দিয়ে সাজানো থাকে ফটোশ্যুট করার জন্য। এই যে এরা যেরকম করছে, আমরাও ছবি তুললাম। ব্যাস, এবার হাতে একটা করে জিলাটো মিল্কশেক নিয়ে ফেরি স্টেশনের দিকে রওনা হলাম। কারণ এসেছিলাম যেরকম লাস্ট ফেরি করে, তেমনি আমাদের ফেরার ফেরিটাও কিন্তু লাস্ট, কোনোভাবেই মিস করা যাবে না। আর তারপর তো জানোই আমাদের ডুওমো দি মিলানোর নাইট ভিউটা দেখে এয়ারপোর্ট যেতে হবে।
দারুণ করলো এটা।
আমাদের সান ফ্রান্সিসকোতে ফেরার ফ্লাইট মিলানের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। একটুও যেতে ইচ্ছা করছিল না। ট্রিপটা একটা মেমোরেবল ট্রিপ হয়ে রইল। আর ইটালিতে এসে এখানকার ফেমাস জিলাটো খাওয়াও হলো। এইবারে আমাদের একটা কোথাও ডিনার খেতে হবে। মেনাজিও আইল্যান্ডে বিশাল একটা লাইন দিয়ে ফাইনালি একটা রেস্টুরেন্টে ঢুকলাম, ফেরি স্টেশনের কাছেই। রেস্টুরেন্টগুলো দেখলে মনে হয় কেউ কারুর নিজের বাড়িতে উঠোনে ফুল টুল দিয়ে সাজিয়ে একটা রেস্টুরেন্ট ওপেন করেছে। কি যে সুন্দর লাগে চারদিকটা ফুল দিয়ে সাজানো, খোলা আকাশের তলায় একটা সাধারণ পরিবেশকে অসাধারণ করে তোলা। ওই যে দূরে লেক কোমো দেখা যাচ্ছে। উফ, ফাইনালি দেবর বার্থডে ডিনার। টেস্টটা যে কী অপূর্ব ছিল। পরে একটা পিৎজাও অর্ডার করেছিলাম, কিন্তু আর ছবি তোলা হয়নি।
আমার খুশি,
আমি এতটা খুশি না।
ডিনারের পর আমরা লেকের ধারে আরেকটু সময় কাটিয়ে মিলানের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। মিলানে পৌঁছে গেছি।
Left onto Corso Europa.
অনেক রাত তো, তাই ডুওমোর পেছনের দিকে রোড সাইড পার্কিংটা পেয়ে গেলাম।
এইটা ডুয়োমোদে মিলানো রাত্রিবেলা, আর এর সামনে মল। আমরা ডুয়োমোদে মিলানোতে এসেছি, এখন রাত 12টা বাজে।
এই ডুওমো দি মিলানোতে আমরা আগের বার দিনের বেলায় এসেছিলাম। চার্চের ভেতরে ঢুকেছিলাম, ওপরে উঠেছিলাম। সেসব ইটালির যখন ভ্লগ বানাবো তখন দেব।
আমরা ডুয়োমোদে মিলানোর সামনে দেবকে একটু হ্যাপি বার্থডে উইশ করছি। Happy birthday.
Thank you, thank you.
The Galleria Vittorio Emanuele the second, এটা মিলানের একটা প্রেস্টিজিয়াস মল। এই মলেই দেবর ফেভারিট একটা সানগ্লাস হারিয়ে গেছিল লাস্টবার।
এটা আমরা দিনের বেলায় এসেছিলাম। এই গানটা কোথায় হচ্ছে এত?
ওই যে দোতলায়।
ওইখানে।
আর এখানেই দেবর বার্থডে অ্যাডভেঞ্চার শেষ হলো। ইউরোপের চারটে কান্ট্রি অস্ট্রিয়া, লিখটেনস্টাইন, সুইজারল্যান্ড আর ইটালি একদিনে ঘুরে। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে আমাদের এই এপিসোডটা। আর ভালো লাগলে তো জানোই কি করতে হবে। তোমরা যদি নতুন হও তাহলে আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো করো আর ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। সম্ভব হলে আমাদের এপিসোডসগুলো একটু শেয়ারও করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। টাটা।